আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির। যারা নিজেদের নিজের প্যানেলগুলা নিজেরাই সার্ভিসিং করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আমাদের সোলার প্যানেলের ভিতরে যে ডায়োডগুলো ছিল সেই ডায়োডগুলা কি সার্ভিসিং করার মতোই কিনা। আসলে শুধু খালি যে ডায়োডগুলাই থাকে সেই ডায়োডগুলাই যে আপনারা সার্ভিসিং করে এই যে এটাকে সমাধান করে ফেলবেন তা কিন্তু নয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই বুঝাবো যারা শুধু ডায়োড নিয়ে পড়ে থাকেন। তো ডায়োডের মাধ্যমে কিন্তু প্যানেলগুলো সমাধান হয়ে থাকে না। ডায়োড যদি চলে যায় তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ভোল্টেজে পাবেন না। যারা বলেন যে আমি ভোল্টেজ কম পাচ্ছি তারা কিন্তু লক্ষ্য করে দেখবেন যে ডায়োড যদি ভালো থাকে তো অবশ্যই আপনাদের প্যানেলের মধ্যে কোনো ধরনের ভোল্টেজ আপনাদের মিটারের মাধ্যমে কোনো ধরনের মান দেখাবে না। কেন মান দেখাবে না? যদি ডায়োডটা শর্ট হয়ে যায় তো শর্ট তো শর্টই, শর্টের বালা কিচ্ছুই আপনাকে দেখাবে না, শর্টেই দেখাবে, একবারে জিরো দেখাবে, কোনো ধরনের ভোল্ট দেখাবে না। তো সেই জন্য আজকে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম যে যারা আপনারা ভাবেন যে আমার কি ডায়োডটা নষ্ট হয়ে গেছে কিনা, আর কিছু কিছু প্যানেলের মধ্যে রয়েছে কিন্তু ডায়োড থাকেই না, তো সেটা কিন্তু প্যানেলের মাধ্যমে কিন্তু এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে সেলগুলো রয়েছে, এই যে সেলগুলো রয়েছে, এই যে সেলগুলা, এগুলা কিন্তু সিরিজ করা থাকে। এই বোর্ডের মাধ্যমে যত কালেকশন আছে সবটি রুম কিন্তু আপনার, এগুলা যত রুম দেখতেছেন সবটি কিন্তু আমাদের একটা এরকমভাবে তৈরি করা হয়েছে, যেমন একটা ব্যাটারির মাধ্যমে প্লেটগুলা দিয়ে যেভাবে একটির সাথে আরেকটি দিয়ে জোড়ায়া একটার পাশে আরেকটা প্যানেলের ব্যাটারির মাধ্যমে যেভাবে জোড়ায়া একটা বোল্ট তৈরি করছে বারো বোল্ট, ঠিক এই প্যানেলের মধ্যে যতটি প্লেট দেখতেছেন এটি কিন্তু একটি প্লেট মনে করতে পারেন। সবটি রুম যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু একটা প্লেট মনে করতে পারেন। তো সবগুলা প্লেটকে নিয়ে একত্র করিয়ে কিন্তু বোল্টটা তৈরি করা হয়েছে যাতে একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জ হয়। তো বারো ভোল্ট ব্যাটারি চার্জ হইতে গেলে বারো ভোল্টের উপরে বোল্ট হইতে হবে, ঠিক সেরকমভাবে তারা তৈরি করেছে এরকম প্যানেল। তো এখান থেকে যদি আমাদের কোনো ধরনের মান কম আসে বোল্ট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ব্যাটারি কিন্তু চার্জ হয় না। তো সেই জন্য আপনাদেরকে বলবো এই প্যানেলের মাধ্যমে যদি আপনার ব্যাটারি চার্জ না হয়, আপনাদের যত ওয়ারিং করা আছে তারগুলা আপনারা দেখতে হবে, তারগুলার মান ভালো আছে কিনা আপনাদের দেখতে হবে, ব্যাটারি ভালো আছে কিনা। এগুলো যদি আপনাদের ঠিক থেকে থাকে তারপরে আপনাদের চোখ যাবে কিন্তু প্যানেলের উপরে, তারপরে আপনারা প্যানেলকে লক্ষ্য করে দেখবেন। আর যদি আপনি প্যানেলকে সরাসরিভাবে চেক করতে চান তাহলে আপনি প্যানেলকে রোদ্রের মাধ্যমে নিয়ে একটা পাকা দিয়ে আপনার যেগুলো পেন চলে বারো ভোল্টের পেন দিয়ে আপনি তাকে চেক করবেন, দেখবেন যে আপনার বোল্ট ঠিক মতন এই পেনটা কি ঘুরতেছে কি না। পেনটা যদি আপনার ভালোভাবে ঘুরে স্পিড থাকে, আপনি একটা ব্যাটারির মাধ্যমে লাগাইলে যতটুকু স্পিড হবে, ব্যাটারিটা যদি ভালো থাকে যতটুকু স্পিড হবে ততটুকু স্পিডেই হয়তো একটু বেশি হতে পারে যদি ভালো রৌদ্র থাকে, এই প্যানেল থেকে আপনারা আশা করতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যদি আপনার প্যানেল ভালো, তারপরে আপনি আপনার ব্যাটারি আছে, আপনার ওয়ারিং আছে, সেগুলোর মাধ্যমে আপনি নজর দিবেন। তার আগে আমি বলি, আপনার যে প্যানেলটা নষ্ট যদি হয়ে যায় তাহলে আপনি অবশ্যই আপনারা দেখতে পারবেন আপনাদের যে প্যানটা বারে বারে ঘুরবে। যদি কম ঘুরে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের বোল্টটা এখান থেকে কম আসতেছে। তারপরে আপনারা এইগুলো সার্ভিসিং করার জন্য তৈরি হয়ে যাবেন যে এটা অবশ্যই নষ্ট হয়েছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারবেন। তো অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে আমার প্যানেলে বোল্ট কম আসে কেন? আসলে এইটাই, এটা নিয়ে আমি কিন্তু আজকের এই ভিডিওটা, যে আপনাদের বোল্ট কমাওয়ার কারণেই হলো এইগুলা প্লেটের মাধ্যমে যেগুলো সিরিজ করা থাকে কোথাও না কোথাও কেটে যায়, যেটা অনেক সময় আমরা স্পট ধরা যায় না, আমরা দেখতে পাই না। তো সেটা কিন্তু ভিতরে কেটে থাকে, সেটা আমরা দেখা যায় না। তো এই সেটা আমরা যদি আমরা কীভাবে সার্ভিসিং করব সেটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন যে এটা আমরা কীভাবে সার্ভিসিং করব। তো আমি দেখেন আপনাদেরকে অনেকেরই বলে থাকি যে এরকম আমরা যে মিটার আছে, আমরা এই মিটারগুলো নিয়ে থাকি, এই মিটারের মাধ্যমে যে যেটাতেই বুঝেন, ডিজিটাল হোক বা বাংলা হোক, আপনারা এরকমভাবে নেগেটিভ ও পজিটিভ আছে, আপনারা এইটার প্রান্তে অপর প্রান্তে কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, সেটার মাধ্যমে একটা প্রান্ত লাগিয়ে আর একটা প্রান্ত আমরা চেক করে নিব। ঠিক এভাবেই দুটোটা প্রান্ত চেক করার পরে আমরা কিন্তু এটা থেকে বুঝতে পারি কোন জায়গায় বোল্টটা রয়েছে। তো ঠিক আপনারাও সেভাবেই চেক করে নেবেন। তো আজকের মতন এই ভিডিওটা এখানে আমি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। এই উবা অন করে তার জানাচ্ছি।